বড় বড় কথা, গণতন্ত্রের বড় বড় কথা বলেন। অনেকে বলেন দিল্লির মতো, অনেকে বলেন পিন্ডির মতো, অনেকে বলেন তুরস্কের আদলে দল করবেন। যে আদলেই দল করেন না কেন আমাদের কোনো বাধা নেই, কারণ বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমার নেতা তারেক রহমান তাই বলেছে, দল করেন, দলে আসেন, জনগণের কাছে যান, খেদমত করেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের কাছে মাথা নত না করে এই সরকারকে সহায়তা করেন। তাই কিসের ইঙ্গিত, কিসের তালবাহানা? বিএনপি রাস্তার দল না, রাস্তার আন্দোলনের দল। অতএব বিএনপিকে টপকিয়ে আপনারা জাতীয় নির্বাচনের আগে ইউনিয়ন পরিষদের মেম্বারি ভোট করবেন, বাংলার বুকে এটা হতে দেওয়া হবে না। আন্ডার এস্টিমেট করেন না বিএনপিকে। বিএনপি ধৈর্যের বাঁধ ভাঙে নাই। বুকে হাত দিয়ে বলতে পারি, ষোলো বছর জঙ্গলে ঘুমিয়েছি, ষোলো বছর হাঁটু পানিতে দাঁড়িয়ে রাত কাটিয়েছি পুলিশের ভয়ে। গ্রেপ্তার এড়াবার জন্য এক জেলা থেকে আরেক জেলায় রিক্সা চালিয়েছি। বুকে হাত দিয়ে বলতে পারি, এই দুপুর বেলায় জোহরের নামাজের আগে একটা বিএনপির নেতা কর্মী আওয়ামী লীগ বা অন্য দলে যোগ দেয় নাই। আমরা ক্ষমতায় যেতে চাই না। আমার নেতা তারেক রহমান বলেছে, নুরুল হুদা, আউয়াল আর রকিবুল হুদার মতো নির্বাচন কমিশন দিয়ে এমন নির্বাচন আমরা ক্ষমতায় যেতে চাই না। আমরা ক্ষমতায় যেতে চাই আমার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার পর ক্ষমতায় এসে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করে দিয়েছে, মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছে, বাকশালকে আজকে প্রত্যাহার করে সংবাদপত্রের স্বাধীনতা ফেরত দিয়েছে। সেই নেতার সন্তান তারেক রহমান বলেছে, আমি মৃত ব্যক্তির ভোটে এবং দিনের ভোটের পরিবর্তে রাতের ভোটে ক্ষমতায় যেতে চাই না। আমি ক্ষমতায় যেতে চাই। বাংলাদেশের মানুষ উনিশশো একানব্বই সালে শাহাবুদ্দিনের মতো একজন আনসার, একজন পুলিশ দিয়ে যারা একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিয়েছিল, সেই নির্বাচনে আমার নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়ে অঙ্গীকার করেছিলেন মানুষের সেবায় জীবন উৎসর্গ করব, তবু কারো কাছে মাথা নত করি না, মাথা নত করব না আল্লাহ ছাড়া। তার এই প্রমাণ এরশাদ আমলে দশটি বছর রাস্তায় আন্দোলন করে, স্বৈরাচার বিরোধী আন্দোলন করে গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন। আজকে তারই সন্তান তারেক রহমানের একই কথা, আমরা নির্বাচনে যাব। যারা বিগত ষোলো বছর শেখ হাসিনার অত্যাচারে জর্জরিত, যারা বিগত ষোলো বছরে গণতন্ত্রের কথা মুখে আনতে পারে নাই, যারা বিগত ষোলো বছরে সত্যিকার অর্থে গণতন্ত্রের কথা বলার সাথে সাথে গ্রেপ্তার করেছে, গুম করেছে, আয়নাঘরে নিয়ে মাসের পর মাস আটকে রেখে নির্যাতন করেছে, তাদের প্রতি সম্মান করে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন দিয়েছি। আপনি এমন একটি নির্বাচন উপহার দেন যেই নির্বাচনে শেখ হাসিনা মোদির আঁচল তলে বসে স্বীকার করে এই বাংলাদেশ, এই ডক্টর ইউনূস। আজকে পত্রিকায় দেখেছেন সেভেন সিস্টারের পাঁচপান্ন ভাগ মানুষ মনে করে মোদি যেন আর হাসিনাকে দিল্লিতে না রেখে অবিলম্বে বাংলাদেশে ফেরত দেয়।